হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফ্রুটস বা ফলকে ইগনোর করে থাকি। আমরা অনেকেই জানি না ফল আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। ফল খাওয়ার অনেক উপকারিতা আছে, যা আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু প্রধান উপকারিতা হলো পুষ্টির চাহিদা পূরণ, হজমে সহায়তা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হৃদযন্ত্রের জন্য ভালো, ওজন নিয়ন্ত্রণ সহায়ক, ত্বকের উজ্জ্বলতা, হাড় এবং দাঁতের জন্য ভালো। পুষ্টির চাহিদা পূরণে ফল বিভিন্ন প্রকার ভিটামিন, মিনারেল এবং ফাইবারের চমৎকার উৎস। যেমন আপেলে ভিটামিন সি, কলায় পটাশিয়াম এবং কমলা লেবুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ফলে প্রচুর ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য কমাতে এবং হজম শক্তি বাড়াতে সহায়ক। ফল ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টিগুণে সমৃদ্ধ, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা, সর্দি, কাশি প্রতিরোধ করতে সহায়তা করে। ফলের মধ্যে থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ফলে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যা দীর্ঘ সময় ধরে পেটে ভরা রাখে এবং অতিরিক্ত খাবারের প্রবণতা কমায়। ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। ফল খেলে ত্বক উজ্জ্বল হয় এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা কমাতে সাহায্য করে। ফলের মধ্যে থাকা ক্যালসিয়াম এবং অন্যান্য মিনারেল হাড় এবং দাঁত মজবুত রাখে। প্রতিদিনের খাদ্যের তালিকায় বিভিন্ন ধরনের ফল রাখা স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।